টেনে পড়া, লম্বা করা, দীর্ঘ করা। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলাইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই তিনটি হরফকে মাদের হরফ বলে। খারা জবর খারাজের উল্টো পেশকে মাদের হারকাত বলে। মাদের হরফ তিনটি, মাদের হরফ কয়টি? মাদের হারকাত তিনটি, মোট হলো ছয়টি। ছয়টির বামের হরফে, ছয়টির বামের হরফে ওয়াকফ করিলে ৪ হারকাত টেনে, ৪ হারকাত টেনে পড়িতে হয়। নাম হলো মাদ্দি আরদুন, নাম হলো মাদ্দি আরদুন। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? এই তোরা কোন নাম কি? আশরাফির নাম কি? নাম কি? নাম কি? মাদ্দি আরদুন। মাদের হরফ তিনটি, মাদের হারকাত তিনটি, মোট হলো কয়টি? ছয়টির বামের হরফে ওয়াকফ করিলে কয় হারকাত টেনে পড়িতে হয়? আঙ্গুল দিয়ে দেখাও, কয় হারকাত টেনে পড়তে হয়? কয় হারকাত? কয় হারকাত? ৪ হারকাত। নাম কি? মাদ্দি আরদুন, মাদ্দি আরদুন, মাদ্দি আরদুন। নাম কি? সবাই বলে আলহামদুলিল্লাহ।